গোবিন্দ। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে স্বাগত আমার Shree Gobindo Kunjoতে। আজকে বন্ধুরা আমি তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম। বন্ধুরা, আজকে আমার গোবিন্দ কুঞ্জতে পঞ্চাশ জন পূর্ণ হয়েছে। মানে বন্ধুরা, তোমরা পঞ্চাশ জন আমাকে সাপোর্ট করেছো, পঞ্চাশ জন আমাকে সাবস্ক্রাইব করেছো। এই জন্য বন্ধুরা তোমাদের কাছে আমি এই কৃতজ্ঞতা প্রকাশ করছি। তোমরা আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমাকে উৎসাহিত করবে, আমার ভুলগুলো ধরিয়ে দিবে, আমাকে কমেন্টে জানাবে, আমার ভিডিওগুলো পুরোটা দেখবে, আমাকে আরও আরও বেশি সাপোর্ট করবে, এটাই চাই বন্ধুরা আমি। বন্ধুরা, আমার লাইফে গোবিন্দের কৃপা, তোমাদের ভালোবাসা আমার একান্ত আবশ্যক। বন্ধুরা আমাকে আরও বেশি বেশি সাবস্ক্রাইব করবে, এটাই আমি চাই বন্ধুরা। গোবিন্দ, আমি বন্ধুরা কথা দিচ্ছি তোমাদের মনের মতো করে ভিডিও দেওয়ার জন্য। তোমাদের সবাইকে বড় একটা বিগ thank you বন্ধুরা, আমাকে এত ভালোবাসার জন্য। আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবে, ভালো থাকবে বন্ধুরা। আজকে এখানে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধুরা আছো, ভালো থেকো, টাটা, হরে কৃষ্ণ।